নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক দুর্দান্ত স্বাদের রেসিপি আর একদম অনুষ্ঠান বাড়ির মতো করে বানাবো potol আলুর নিরামিষ রেসিপি, potol আলুর ডালনা। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। আর এটা রুটি, লুচি, পরোটা, ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগবে। potol আলুর ডালনা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 700 গ্রাম potol। পটলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর আলুগুলোকেও ভালো করে ধুয়ে নিয়েছি। এবার potol আর আলুগুলোকে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নেব। potol আর আলুগুলোকে খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে নিয়েছি আর এরকম বড় বড় টুকরো করেই কাটতে হবে। আর পটলের গায়ে একটু আধটু খোসাও রাখতে হবে, তাতে করে পটলের ডালনা খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। এবার আলুগুলোকে প্রথমে সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ করার জন্য এখানে কড়াইয়ে জল গরম করে নিয়েছি আর লবণ আর হলুদ দিয়ে দিয়েছি সামান্য করে। আর আলুগুলোকে দিয়ে এবার আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। এদিকে টুকরো করে কেটে রাখা পটলগুলোকে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব, তাতে করে পটলগুলো ভালো করে ভাজাও হবে আর খেতেও সুস্বাদু হবে। পটলগুলো যেহেতু শুকনো, তার জন্যে একটু জল দিয়ে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব, তাতে করে লবণ হলুদ পটলের মধ্যে ভালোভাবে ঢুকবে। আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোকে জল ঝরিয়ে নামিয়ে নেব। এখানে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি কড়াইয়ে আর হাই হিটে গরম করে নিয়েছি। এবার বেশ খানিকটা পরিমাণ potol প্রথমে এভাবে করে দিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। পটলের এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার উল্টে পাল্টে সমস্ত দিকটাই গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। পটলগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল ছেঁকে নামিয়ে নেব আর বাকি পটলগুলো একইভাবে ভেজে নেব। সমস্ত পটলগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার potol ভাজার বাকি তেলে সিদ্ধ করে রাখা আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দিলাম আলুগুলোকে আর হলুদ আর লবণ দিয়ে এবার নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আলুগুলোও ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল ছেঁকে এগুলো নামিয়ে রেখে দেব। মশলার জন্য নিয়ে নিয়েছি 1 চামচ গোটা ধনে আর হাফ চামচ গোটা জিরে, পোস্ত 1.5 চামচ নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ আদা কুচি নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা বেশ কয়েকটা, আর নিয়েছি সাদা তিল 1 চামচ। এগুলোকে এবার ভালো করে মিহি পেস্ট করে নিতে হবে। মশলাটাকে পেস্ট করার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি সমস্ত গোটা মশলাগুলোকে। সমস্ত গোটা মশলা দিয়ে এটাকে একটু জল দিয়ে ভালো করে মিহি পেস্ট করে নিতে হবে।
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর লবণ। দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে পেস্ট করে নেব। ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে হাফ চামচ, আর দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি 2 চিমটে পরিমাণ হিং। দিয়ে সব মশলাটাকে ভালো করে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মশলা বাটা জল। দিয়ে এদিকে আলু পটলগুলো সব ভেজে নেওয়া হয়ে গেছে, আর এরকমই গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে খুব ভালো করে। এবার মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু পটল। আলু পটলগুলোকে মশলার সাথে ভালো করে খানিকক্ষণ কষিয়ে নিতে হবে মিডিয়াম ফ্লেমে রেখে। আলু পটল মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কাসুরি মেথি ওপর থেকে ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। আলু পটল সমস্ত মশলা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে ফুটতে দেব। ঝোলটা বেশ ঘন হয়ে গেছে আর পটল আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। নিরামিষ তরকারিতে ঘি দিলে কিন্তু খুবই সুস্বাদু লাগে আর একটা সুন্দর স্মেলও আসে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গরম মশলা গুঁড়ো। ভালো করে ঘি আর গরম মশলা তরকারির মধ্যে মিশিয়ে এটাকে 1 থেকে 2 মিনিট একটু রান্না করে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি আলু পটলের ডালনা, আর একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে। এবার এটাকে নামিয়ে নেব। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।